আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক ক্রিকেট থেকে কি নিউজ থাকছে। বিশ্বকাপে জায়গা না পেয়ে অঝরে কাঁদলেন তাসকিন। সকল অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। দলের নতুন মুখ হিসেবে তাসকিন আহমেদের পরিবর্তে জায়গা করে নিয়েছেন আবু জাহেদ রাহি। প্রথম অবস্থায় নির্বাচকরা তাসকিনের ফিটনেস নিয়ে শঙ্কা প্রকাশ করলেও শেষ পর্যন্ত দলে থাকা হলো না তাসকিনের। মঙ্গলবার বিশ্বকাপ ও ত্রিদেশীয় সিরিজের জন্য ঘোষিত স্কোয়াডের একটিতেও জায়গা না পেয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হতেই ভেঙে পড়লেন কান্নায়। অবশ্য তাসকিনের কান্না করাই তো স্বাভাবিক। বিপিএলে পাওয়া চোটের কারণে বেশ কদিন ছিলেন মাঠের বাইরে। এর আগের বছরটাও চোটে চোটে কেটেছে। এবারের চোট থেকে সেরে উঠবার জন্য তাসকিনের চেষ্টার কোনো কমতি ছিল না। তড়িঘড়ি করে খেলা শুরু করেছিলেন ঢাকা প্রিমিয়ার লিগেও। জানান দিয়েছিলেন শতভাগ ফিটনেসের কথা। এত কিছুর পরও দলে না থাকায় ভেঙে পড়েন তাসকিন। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে কান্নাজড়িত কণ্ঠে গত বিশ্বকাপে বাংলাদেশের সেরা বোলার বলেন, সবাই তো ভালোই চায়, খারাপ চায় না কেউ। সামনে আরও সুযোগ আছে, আমি আমার চেষ্টা চালিয়ে যাব। বিপিএল এর সুপার লিগটা আরও ভালো খেলার চেষ্টা করব। তার ওই কান্নাজড়িত কণ্ঠ আবেগ আপ্লুত করে উপস্থিত সাংবাদিকদের। ওই কণ্ঠে এই সময় কথা বলতে কষ্ট হচ্ছিল তাসকিনের। ম্যাচ ফিটনেস সংক্রান্ত প্রশ্নের জবাবে তিনি বলেন, সবাই যেটা ভালো মনে করেছে ওটাই করেছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি চেষ্টা করব ভালো করার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।